আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন দুই পিস অরিজিনাল 80 ওয়াট, দুইটা সেটই সেল হবে। এক পিস হচ্ছে সিলিকন, এক পিস হচ্ছে মেটাল। দুইটা সেটই 100% রানিং আছে। বাম পাশের সেটটা মেটালগুলো পরিবর্তন আছে, তো ভালো মেটাল লাগানো আছে, কোনো সমস্যা নেই, দুইটা রানিং। দুই পিস সেট যদি নিতে চান দাম পড়বে 15,000 টাকা। আর আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা। অবশ্যই যার প্রয়োজন হয় ফোন দিবেন, কারণ অনেক ভাই 80 ওয়াট খুঁজেন, প্রচারের জন্য বেস্ট, সর্বোচ্চ ভালো সাউন্ড কোয়ালিটি হয় এই সেটগুলো দিয়ে। অবশ্যই সেটগুলো আমি খুলে রাখছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন কতটুকু ফ্রেশ, কিছুটা ইউজ করা হয়েছে, এটা অবশ্যই বুঝতে পারতেছেন। আর এটা হচ্ছে ফার্স্ট মডেল 80 ওয়াট। এটার যে ইনপুট ট্রান্সফরমারটা, এটা ভিতর বাইর অনেকেই জানেন যারা পুরাতন ব্যবসায়ী। একদম পিওর তামা, দেখতেই পাচ্ছেন, অনেক ভালো সাউন্ড কোয়ালিটি। এই সেটটা দিয়ে 4টা হর্ন পর্যন্ত লোড দেওয়া যায়। তো অবশ্যই আপনাদের যদি প্রয়োজন হয় ফোন দিবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যে কোনো সাউন্ড সিস্টেম মাইকের সেট আমরা সেকেন্ড হ্যান্ড ক্রয় বিক্রয় করে থাকি। আর সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার দিয়ে পাঠানো হয় যে কোনো জেলায়। আর কন্ডিশনে নিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি আইসা নেন কোনো সমস্যা নাই, কল দিয়ে আসতে হবে। এছাড়াও আমাদের কাছে হাউজার 700, 1000, 250 বিভিন্ন কোয়ালিটির সেট পাবেন। অবশ্যই প্রয়োজনে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ভিডিওটি আর লং করতেছি না। আসসালামু আলাইকুম।